ব্ল্যাকটা কিন্তু ছাপ আছে একটা দর্শক, অনেক সুন্দর পিঠের উপরে দেখেন এই যে সেম টু সেম নর মাদি দুইটাই চুইঠাল আলহামদুলিল্লাহ। তো ডানেরটা কি ভাই নর? তো জুয়েল ভাই রানিং পেয়ার ভাইটা ডিম বাচ্চা করা গ্যারেন্টি সহ কত কি?
এই যে দেখেন। জি ভাই, ফুল রানিং ডিম বাচ্চা করা গ্যারান্টি সব হবে। এটা ভাই মাত্র তিন হাজার টাকা।
তিন হাজার। কম সম কত রাখবেন?
জি জি, যান সাতাইশশো। বাচ্চা কাচ্চা উড়াইতে পারবো, কিন্তু এটা নিয়ে যদি কেউ উড়াইতে চায় তা উড়াইতে পারবো না, কারণ ছাড়বো আর।
সাতাইশশো। এই যে দেখছেন আবার মাদিরা চলে গেল হাড়িতে, দেখেন আলহামদুলিল্লাহ বিগ সাইজের মধ্যে এটা হচ্ছে নর, আর হাড়িতে বসে চলে গেল মাদি।
জি ভাইয়া, জি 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 জি
খুবই কিন্তু ডিমে কেয়ার করে দর্শক, এই অবস্থা। তো জুয়েল ভাই এই জোড়াটা কত যাবেন?
জি ভাইয়া, এটা মাত্র তিন হাজার টাকা।
তিন হাজার টাকা। বেচবেন কত একদম বলেন?
যান আজকে নিলে একদম বারোশো টাকা, মাদিটা নিলে একদম আটশো টাকা।
আচ্ছা তাহলে কত হইলো? দুই হাজার।
আর
বাইশ মিনিটে পাঁচশো ছয় ভিউ যাইতেছে।
না ওটা একদিন সুদানি না দেখো শিখে যাচ্ছে সবসময় যে আপনারা সবাই প্রমাণ।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক বন্ধুরা, আমার দেশ বা দেশের বাইরে গ্রাম বা গঞ্জে যে যেখান থেকে আমাদের এই ছোট্ট খামারে ভিডিও দেখতেছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা মোবারকবাদ। বন্ধুরা আজকে চলে আসছি সবার সুপরিচিত এবং বিশ্বস্ত খামারি জুয়েল ভাইয়ের খামারে। আজকে যে কালেকশনগুলো আছে একদমই চমৎকার চমৎকার কালেকশন দর্শক দেখেন, ফুল অ্যাক্টিভ এবং কি কালার এবং কোয়ালিটি আলহামদুলিল্লাহ। ওরে বাবারে বাবা, আসেও কিন্তু একজোড়া অস্থির একজোড়া কালেকশন দর্শক, রাসগোল্লা আছে, সোয়াচন্দন আছে, কিন্তু জনপ্রিয় একটা কবুতর দেখেন রেড এন্ডিগোর মধ্যে আছে, অ্যান্ড্রয়েডের মধ্যে একটা রাসগোল্লা, এখানেও আছে একজোড়া রেড এন্ডিগোর রাসগোল্লা কবুতর দর্শক, সব নিউ কালেকশন দর্শক। আছে একজোড়া ডিম সহকারে মুখী কবুতর। তো চলুন দর্শক বেশি কথা না আবার এই সরাসরি খামারি জুয়েল ভাইয়ের সাথে সাক্ষাৎকার নিয়ে নিই ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম জুয়েল ভাই,
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ ভাই।
কেমন আছেন বড় ভাই?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, ভালো আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
জি ভাই।
আজ তো অনেক কালেকশন দেখতেছি ভাই, সব নতুন কালেকশন আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, আজকে বেশ কিছু নতুন কালেকশন এবং রেয়ার সুস্থ সবল ডিম বাচ্চা করা, ঠিক আছে?
আচ্ছা
আশা করি সবার পছন্দ হবে, সবাই নিতে পারবেন, ঠিক আছে? বাংলাদেশের চৌষট্টি ডেলিভারি দেওয়া সম্ভব, বাস এবং কুরিয়ারের মাধ্যমে ডেলিভারি দিয়ে থাকি, ঠিক আছে? যে যারা নেবেন স্ক্রিনশট পাঠাবেন, ঠিক আছে? কারণ একজন এক জোড়া কবুতরের জন্য দুইজন ফোন দিতে পারে, তো দুইজন তো দেওয়া সম্ভব না, কবুতর এক জোড়া।
আচ্ছা, সম্ভব না
তাই অতি দ্রুত যে আগে কথা বলে কবুতর পেমেন্ট করবেন, অ্যাডভান্স করবেন, সেই আগে পাবেন, ঠিক আছে? এইটাই আমরা সবসময় বলে থাকি যে ভাই পছন্দ হলে অবশ্যই কথা বলে আমি অ্যাডভান্স করে কবুতর নিয়ে যান, ঠিক আছে? এই তাতে আমাকেও বিক্রি করতে সুবিধা, কারণ ওই কবুতরটা নিয়ে প্যারায় থাকি না, কারণ অন্যজনে আবার ফোন দিলে অন্য জনে বলতেছে ভাই হ্যাঁ দশ মিনিট দাঁড়ান, অন্য অনেকে বলতেছে ভাই বিকাশ নাম্বারটা দেন, এখন উনি বলছে আগে দশ মিনিট, এখন ওইটা যদি আমি দশ মিনিট ওয়েট না করি সেও কবে ভাই এটা কেমন করলেন, দশ মিনিট আমার সময় দিলেন না, ঠিক আছে?
দেন, হ্যাঁ
তাই অতএব এগুলো করবেন না, যার পছন্দ হলে অবশ্যই অ্যাডভান্স দিয়ে রাখবেন। অ্যাডভান্স দিয়ে আপনি একদিন পর নেন বা দুই দিন পর নেন সেটাও সমস্যা নাই, কারণ কবুতর ওই সময় আপনার হয়ে গেল এমনকি আমিও বিক্রি করবো না, এই আর কি।
আচ্ছা।
যাই হোক, এখানে আসার ঠিকানা আশুলিয়া জামগড়া শিরোমার্কেট তালতলা বাজার, ফোন নম্বর হলো zero three two three two six seven three seven six, ঠিক আছে? ইমো হোয়াটসঅ্যাপ এটাই সব।
তো দর্শক বুঝতে পারলেন জুয়েল ভাইয়ের কথা, যার যেটা লাগবে স্ক্রিনে দেওয়া ফোন নম্বর যোগাযোগ করবেন, সারা বাংলাদেশ অনলাইন ডেলিভারি নিয়ে নেবে। তো জুয়েল ভাই চলেন আমরা এক এক করে কবুতর দেখার চেষ্টা করি ইনশাআল্লাহ।
জি জি ইনশাল্লাহ, চলেন দেখাই এক করে।
সুপ্রিয় দর্শক বন্ধুরা আমার দেখতে পাচ্ছি চমৎকার একটা লাইট কালারের মধ্যে একদমই সুপার মিলি যাকে বলা হয়, ডাবল বার, আর খুবই একটা লাইটের মধ্যে দেখেন, একদমই রানিং পেয়ার জুয়েল ভাই।
ফুল রানিং ডিম বাচ্চা করা, আর বাচ্চা কাচ্চা দিয়ে হান্ড্রেড পার্সেন্ট রিস্ক করা সম্ভব, ঠিক আছে?
আচ্ছা
আর এইগুলো যারা পালবেন বাইন্দা পারা লাগবে, নিয়ে হ্যাঁ নিয়ে ছেড়ে দিলে হবে না, কেন উড়ে যাবে গা।
বাইন্দা বলা লাগবে। আচ্ছা আচ্ছা, উড়ে যাবে, খাঁচায় খাঁচায় পাইলে ডিম বাচ্চা করার পরে বাচ্চা উড়াইতে পারবে, তাই তো?
হ্যাঁ বাচ্চা কাচ্চা উড়াইতে পারবো, কিন্তু এটা নিয়ে যদি কেউ উড়াতে চায় তা উড়াইতে পারবো না, কারণ ছাড়বো আর উড়ে চলে যাবো যার বাড়িতে।
উড়া চলে যাবো তার কাছে।
জি
আচ্ছা জুয়েল ভাই, ডানেরটা কি বামেরটা কি ভাই?
হ্যাঁ, ডাইনে হলো মাদি, বামে হলো নর,
আচ্ছা ডানেরটা হচ্ছে মাদি, বামেরটা হচ্ছে নর কবুতর। রানিং পেয়ার সম্পূর্ণ ডিম বাচ্চা করা। কত কি চাচ্ছেন ভাই পেয়ার পেয়ারটা?
একদম গ্যারান্টি সহ পাবে। এটা মাত্র বাইশশো টাকা।
বাইশশো।
জি জি একদম আজকে কোনো দামাদামি নেই, যান মাত্র আঠারোশো টাকা করে দিলাম।
একদম কত রাখবেন বলেন তো? একদম আঠারোশো।
জি জি
তো দর্শক বন্ধুরা আমার কোনো প্রকার দামাদামি করতে না, একদম থাকবে মাত্র আঠারোশো টাকায়। তো কোনো ভাই বন্ধু পছন্দ হলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে অবশ্যই পেয়ারটা কালেকশন করে নিয়ে নেবেন ইনশাআল্লাহ। সুপ্রিয় দর্শক বন্ধু আমার দেখতে পাচ্ছি চমৎকার এক জোড়া ইয়েলো কালারের মধ্যে ট্যাগরোলা কবুতর দেখেন মাশাআল্লাহ, দেখার মতো, কোনো কাটা ফাটা ছিঁড়া কিছুই নেই মাশাআল্লাহ, দেখার মতো একদমই লাভ। দেখছেন দাঁড়ায় আছে। ডানেরটা কি জুয়েল ভাই?
ডানেরটা নর, বামেরটা মাদি ভাই, ফুল রানিং ডিম বাচ্চা করা।
বামেরটা মাঝে। রানিং পেয়ার জুয়েল ভাই মাশাআল্লাহ, দেখার মতো একটা পেয়ার, একদমই কিন্তু লাইট কালারের মধ্যে দেখেন চমৎকার।
এই যে মাদিটা দেখেন।
জুয়েল ভাই রানিং পেয়ার তো মাশাআল্লাহ।
জি ভাই, ফুল রানিং ডিম বাচ্চা করা ভাই।
কত কি চাচ্ছেন জোড়াটা?
এটা ভাই মাত্র তিন হাজার টাকা।
তিন হাজার। কম সম কত রাখবেন?
জি জি যান সাতাইশশো।
সাতাইশশো।
জি জি একদম আজকে দামাদামি নেই, মাত্র পঁচিশশো টাকা, একদম পঁচিশশো টাকা ভাই।
একদম কত? মাত্র পঁচিশশো একদম মাশাআল্লাহ। তো দর্শক কোনো প্রকার দামাদামি করতে হবে না, একদম থাকবে মাত্র পঁচিশশো টাকা। কোনো ভাই বন্ধু পছন্দ হলে অবশ্যই স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে যোগাযোগ করে এই পেয়ারটাও কালেকশন করে নিয়ে নেবেন ইনশাআল্লাহ।
কেবল কি দুই পেয়ার করলাম?
তো দর্শক বিন্দু আমার দেখতে পাচ্ছি চমৎকার আরও এক জোড়া কিন্তু একদমই চমৎকার দেখার মতো কালারটা দেখছেন ভাই, রেয়ার একটা কালেকশন আলহামদুলিল্লাহ।
একদম ভাই রেয়ার কালেকশন ভাই।
তো ডানেরটা হচ্ছে মাদি আর বামেরটা নর।
জি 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 ভাইয়া, এটা ভাই গোল্লা কবুতর, রাজগোল্লা কবুতর বলে।
কি কবুতর ভাই এটা? গোল্লা কবুতর, রাজগোল্লা মাশাআল্লাহ, এত সুন্দর কালার কোয়ালিটি ভাই, কোথায় পাইছেন ভাই?
জি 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 জি
খামার কালেকশন ভাবির কাছ থেকে নাকি?
ভাই এক ভাই থেকে আনছি অনেক কষ্ট করে, ঠিক আছে? না না ভাবির কাছ থেকে না, ভাই পালতো, ভাইয়ের কাছ থেকে আনছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো ডানেরটা হচ্ছে নর, বামেরটা মাদি। রানিং পেয়ার ভাই মাশাআল্লাহ।
ফুল রানিং ডিম বাচ্চা করা ভাই।
তো কত কত টাকা চাচ্ছেন জোড়াটা বলেন?
এটা চাওছি বাদ ভাই পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো।
জি জি ভাই বইলা দিলাম পঁয়ত্রিশশো, তারপর কোন একদম কত যান আপনার চ্যানেল উপলক্ষে পাঁচশো টাকা ডিসকাউন্ট, একদম তিন হাজার।
একদম কত? না ভাই বলে দেন না একদম, এক একদম তিন হাজার।
জি জি ভাই, ভাই হাজার ভিডিও ঘুরবেন, হাজারে দেখেন একটা মিলাইতে পারে কিনা কেউ।
তো দর্শক বন্ধুরা আমার কোনো প্রকার দামাদামি করতে পারেন হাজারে মিলাইতে পারেন। হ্যাঁ এটাই দর্শক চমৎকার, এটা কিন্তু আজকের যে কালেকশনগুলো আলহামদুলিল্লাহ একদমই দেখার মতো জুয়েল ভাই যা করছে মাশাআল্লাহ। তো জুয়েল ভাই একদম তিন হাজার।
জি ভাই একদম তিন হাজার, কোনো দামাদামির অপশন নাই, যার ভালো লাগবে সে ফোন দিয়ে নিয়ে নেবেন, ঠিক আছে? এক পেয়ারে আছে, অ্যাভেলেবল নাই।
কিরে বাবা থাম, ডাকতেছে থামে না।
সাবাস সাবাস, মাশাআল্লাহ, দেখার মতো এবং ডাকার মতো এক জোড়া ভাই ককা কবুতর দেখতে পাচ্ছি দর্শক, চমৎকার এক জোড়া ককা।
জি ভাই, জি জি ভাই,
দেখছেন অন্ধকারে যে ডাকটা দিছে না, ডাকতেই থাকবে। আমরা যদি শিকার না পারতি না পারতাম, ডাকতেই থাকে।
এটা ভাই ডাকতেই থাকে, এটা ডাকতেই থাকে, এটা ডাকের কক্কা, ঠিক আছে?
আলহামদুলিল্লাহ
এই যে দেখেন, এটা ডাকতেই থাকবে।
পুরা চল্লিশ সেকেন্ড ডাকছে, দেখছেন মাশাআল্লাহ। দেখছেন নি কারবার জুয়েল ভাই, রানিং পেয়ার তো তাই না ভাই?
জি ভাই, ফুল রানিং ডিম বাচ্চা করা।
মাশাআল্লাহ, দেখেন থামেই না, দেখছেন। জুয়েল ভাই এই পেয়ারটা কেমন কি দাম চাচ্ছেন বলেন আমার দর্শকের জন্য?
এটা ভাই তিন হাজার টাকা আমার চাওয়া দাম, যদি কোনো ভাই নেয়, কোনো আজকে দামাদামি নেই, আজকে একদম চিপ রেট, মাত্র পঁচিশশো টাকা হলে আপনার চ্যালেঞ্জ থেকে নিতে পারবো
মাত্র পঁচিশশো একদম মাশাআল্লাহ।
একদম ভাই।
তো দর্শক কোনো প্রকার দামাদামি করতে পারেন, একদম থাকবে মাত্র পঁচিশশো টাকায়। কোনো ভাই বন্ধু পছন্দ হলে অবশ্যই স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে যোগাযোগ করে অবশ্যই নিয়ে নেবেন ইনশাআল্লাহ। সুপ্রিয় দর্শক বন্ধু আমার দেখতে পাচ্ছি চমৎকার একজোড়া কালারিং কালারের মধ্যে, হোয়াইট কালারের মধ্যে কিন্তু দেখেন ব্ল্যাকটা কিন্তু ছাপ আছে একটা দর্শক, অনেক সুন্দর পিঠের উপরে দেখেন এই যে সেম টু সেম নর মাদি দুইটাই চুইঠাল আলহামদুলিল্লাহ। তো ডানেরটা কি ভাই নর, আর বামেরটা মাদি, সম্পূর্ণ রানিং পেয়ার ভাই
জি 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 ভাই, সম্পূর্ণ রানিং ডিম বাচ্চা করা হান্ড্রেড পার্সেন্ট, ঠিক আছে, একদম একটা ইউনিক।
মাশাআল্লাহ। দেখেন সাইজ এবং কোয়ালিটিতে ইউনিক একটা। হ্যাঁ
জি জি ভাই, কেন এটা আমি একটু ধরাই, এটার বৈশিষ্ট্যটা দেখাই দিই, ঠিক আছে?
আচ্ছা
কেননা এটার বৈশিষ্ট্যটা আমি দেখাই। এটা পাকনা সাদা, ঠিক আছে,
আচ্ছা,
পাকনা সাদা,
সাদা,
একদম নাক থেকে পুরোটা সাদা, ঠিক আছে?
সিনাটা পুরোটাই সাদা। হ্যাঁ লাভ।
হ্যাঁ, খালি এখানে কালো, ঠিক আছে, একটা লাভ সিস্টেম, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
এটা একদম ইউনিক, একদম রেয়ার, এগুলো ভাই পাওয়া যায় না, ঠিক আছে?
রিয়ার একটা কালেকশন। হ্যাঁ মাশাআল্লাহ, দেখেন
এগুলা এটা আমার মুখের কথা না, আপনারা ভিডিওতে মিলাই দেখবেন। এই যে দেখেন একই কোয়ালিটি, ঠিক আছে, একই সেম টু সেম, ঠিক আছে, সেম টু সেম।
সেম টু সেম।
এই যে দেখেন পুরো সাদা, এই যে এখানে লাভ, ঠিক আছে, খালি এটুই। এই যে দেখেন, জি ভাই, ফুল রানিং ডিম বাচ্চা করা, গ্যারান্টি সব পাবেন।
তো জুয়েল ভাই রানিং পেয়ার ভাইটা ডিম বাচ্চা করা গ্যারেন্টি সহ কত কি চাচ্ছেন জোড়াটা?
এইটা ভাই চাইলে ভাই পঁচিশশো টাকা
চাইলে পঁচিশশো, বেচবেন কত হলে একদম বলে দেন,
একদম দামাদের অপশনে মাত্র দুই হাজার টাকা করে নিতে পারবো।
একদম থাকবে।
জি জি, একদম দুই হাজার টাকা।
দর্শক কোনো প্রকার দামাদামি করতে হবে না, একদম থাকবে মাত্র দুই হাজার টাকার বিনিময়ে। কোনো ভাই বন্ধু পছন্দ হলে অবশ্যই স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে যোগাযোগ করে পেয়ারটা অবশ্যই অবশ্যই কালেকশন করে নিয়ে নেবেন ইনশাআল্লাহ।
দর্শক বন্ধু আমার দেখতে পাচ্ছি চমৎকার, একদমই চমৎকার দেখতে মাশাআল্লাহ, দেখার মতো একজোড়া রাসগোল্লার কালেকশন। দেখেন কলিজা কালার কাকে বলে দেখছেন, একদমই কলিজা লাগে ভাই, একদমই দুইটা কিন্তু দুবাস।
জি জি ভাই,
হ্যাঁ আচ্ছা, সামনেটা কি ভাই?
জি জি মাদি, জি জি ফুল রানিং ডিম বাচ্চা করা ভাই, গ্যারান্টি সব হবে।
পিছেটা নর, রানিং পেয়ার তো মাশাআল্লাহ। দেখেন গ্যারেন্টি সহ নিতে পারবেন। দেখেন তো সামনেটা হচ্ছে মাদি, পিছেটা নর, আর একদমই কলিজা কালারের মধ্যে একজোড়া
এটা রেড ইন্ডিগো কালার, ঠিক আছে?
রেড ইন্ডিগো। হ্যাঁ
হ্যাঁ রেড ইন্ডিগো কালার বলে, এই কালারের রাজগোল্লা আসলে পাওয়া যায় না, এটা আমার মুখের কথা না, আপনারা ভিডিও গাইডে দেখেন, ঠিক আছে?
পাওয়া যায় না।
এটা আমি অনেক কষ্টে ম্যানেজ করছি, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
কোনো ভাই লাগলে অবশ্যই নিতে পারবেন, ঠিক আছে? এটা আমার চাওয়া দাম হলো বাইশশো টাকা, যদি কোনো ভাই লাগে একদম দুই হাজার টাকা করে নিতে পারবেন।
একদম থাকবে দুই হাজার।
জি জি জি, এই যে এটা নর,
মাশাআল্লাহ। দর্শক এইটা হচ্ছে নর, চুইটালটা নর না, এটা হচ্ছে মাদি।
জি জি
চমৎকার একটা পেয়ার, দাম থাকছে মাত্র দুই হাজার টাকা একদম।
একদম দুই হাজার টাকা ভাই,
সুপ্রিয় দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন চমৎকার এক জোড়া একদমই হোয়াইট কালারের মধ্যে দারুণ চমৎকার, দেখছেন একদম রেয়ার একটা কালেকশন
একদম ভাই রেয়ার রেয়ার, বর্তমানে সাদামুখী আর এত সুন্দর কবুতর ভাই, একদম যে দেখবো তার মন জুড়ে দেবো।
মাশাআল্লাহ। দেখছেন মাশাআল্লাহ, সেম টু সেম নর এবং মাদি। ভাই নর কোনটা মাদি কোনটা?
জি নর হলো ভাই পিসের সামনে মাদি, ফুল রানিং ডিম বাচ্চা করা ভাই,
সামনে মাদি। রানিং পেয়ার ভাই, ডিম বাচ্চা কর আলহামদুলিল্লাহ। কত কি চাচ্ছেন ভাই জোড়াটা?
এটা মাত্র দুই হাজার টাকা ভাই।
মাত্র দুই হাজার।
জি জি যান আঠারোশো, একদম সতেরোশো আপনার চ্যালেঞ্জ।
একদম কত রাখবেন? আঠারোশো, সতেরোশো টাকায় মাশাআল্লাহ।
জি জি
দর্শক কোনো প্রকার দামাদামি করতে পারেন, একদম থাকবে সতেরোশো টাকা। কোনো ভাই বন্ধু পছন্দ হলে অবশ্যই স্ক্রিনে দেওয়া ফোন নাম্বার যোগাযোগ করে পেয়ারটা কালেকশন করে নিয়ে নেবেন।
জি ভাই, ভাই সোয়া চন্দন, একদম হাই লেভেলের একটা সোয়া চন্দন দেখেন, একদম হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি।
কি দেখাচ্ছেন ভাই? সোয়া চন্দন দেখ মাশাআল্লাহ, একদমই লাইট কালারের মধ্যে দুইটা চুইঠাল। আবার দেখেন কোয়ালিটি কাকে বলে দেখছেন আলহামদুলিল্লাহ। জুয়েল ভাই ডানেটা নর বামেটা মাদি, ডিম বাচ্চা করা,
জি জি এটা ভাই ফার্স্ট টাইম করবো।
ফার্স্ট টাইম ডিম বাচ্চা করবে।
জি জি অনেকদিন লং টাইম ডিম বাচ্চা করে দেন।
এত বড় সাইজ দাঁড়ানোর গেট আপ স্টাইলটা দেখেন, একদমই টান টান হয়ে দাঁড়ায় আছে ভাই। নর বামের ডানটা হচ্ছে মাদি।
জি জি জি
কত কি যাচ্ছেন ভাই পেয়ারটা?
এটা ভাই দুই হাজার টাকা।
দুই হাজার। কম সম একদম কত রাখবেন?
জি আঠারোশো ভাই, যান পনেরোশো করে দিলাম আজকে।
একদম পনেরোশো।
জি জি
মাশাল্লাহ। দর্শক পনেরোশো টাকার বিনিময় জোড়াটা করে ভাই বন্ধু পছন্দ হলে অবশ্যই স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে যোগাযোগ করে পেয়ারটা অবশ্যই অবশ্যই কালেকশন করে নিয়ে নেবেন ইনশাআল্লাহ। সুপ্রিয় দর্শক বন্ধু আমার দেখতে পাচ্ছি চমৎকার আরও এক জোড়া কিন্তু অ্যান্ডোনোজেন কালারের মধ্যে কি ভাই
জি জি এটা রেড ইন্ডিগো বলে, ঠিক আছে?
রেড ইন্ডিগো, দেখছেন
মাদিরা ইন্দোনেশিয়ান কালার আছে, নটটা রেড ইন্ডিগো, ঠিক আছে?
রেড ইন্ডিগো কালার কি মাশাআল্লাহ।
বাচ্চাগুলো সব রেড ইন্ডিগোই আসবে,
একটা কথা দর্শক দেখেন, এই যে মানে ফেসটা দেখেন, চোখের সাইড দিয়ে কিন্তু একটা তারার মতো একটা ইয়ে আছে দেখছেন, রেড ইন্ডিগো কালারের মধ্যে। ওটা হচ্ছে অ্যান্ডোনেশিয়ান, এটা হচ্ছে red indigo, same to same দেখেন এই যে চোখের সাইড দিয়ে একটা কিন্তু সানি পরা, সানি সানি দেখছেন, এই যে সাদা একটা কিন্তু ভাই তারার মতো আসছে না, সেম টু সেম দুইটার দেখেন এই যে দেখছেন সাদা কত সুন্দর, একদমই চমৎকার দেখতে পেয়ারটা।
ইন্দোনেশিয়ান কালার। জি জি
তো দেশি গোল্লা কবুতর তাই না ভাই?
কত কি চাচ্ছেন ভাই জোড়াটা?
রাজগোল্লা বলে। এটা ভাই বাইশশো টাকা।
বাইশশো টাকা রাসগোল্লা।
জি জি, একদম দুই হাজার।
কত কি রাখবেন একদম বলে দেন। দুই হাজার, কম সম
জি যান, আজকে তো মাত্র আঠারোশো।
মাত্র আঠারোশো।
জি জি
মাশাআল্লাহ, একের ভিতর দুই দর্শক, রেড ইন্ডিগো এবং অ্যান্ড্রোজের কালার মধ্যে এক জোড়া রাসগোল্লা কবুতর মাত্র আঠারোশো টাকায় একদম।
জি জি, একদম ভাই।
মাশাআল্লাহ, ককা কবুতর কাকে বলে দেখছেন, ডাক তো ডাকে আলহামদুলিল্লাহ, দেখেন ডাকতেই থাকে ডাকতেই থাকে চব্বিশটা ঘন্টা আলহামদুলিল্লাহ ডাকবেই,
জি জি ভাই, ইনশাল্লাহ আল্লাহ তাআলার দেওয়া দান, ওকে আল্লাহ তাআলা ডাকের ক্ষমতা দিয়ে দিয়েছে, ও রাত দিন চব্বিশ ঘন্টা ডাকতে থাকে।
ক্ষমতা দিয়েছে, হ্যাঁ আলহামদুলিল্লাহ। তো এটাই হচ্ছে, তাও ডাক থামেই না।
দেখেন ব্যানার আইনে ভিডিও করতে তাও ডাকে। জি জি জি,
তো জুয়েল ভাই এই পেয়ারটা আমার দর্শকের জন্য কত কি চাচ্ছেন?
এটা মাত্র তিন হাজার টাকা
তিন হাজার, কম সম কত রাখবেন বলেন তো?
ভাই। এটা কম হয় না, এটা অরিজিনাল বাসিরাজ, ঠিক আছে? অরিজিনাল বাসিরাজ আসলে কম হয় না।
আচ্ছা আচ্ছা,
তারপর আপনি যেহেতু বলছেন কোনো দামাদামির অপশন নাই, মাত্র পঁচিশশো টাকা, একদম পঁচিশশো টাকা।
একদম মাত্র পঁচিশশো টাকায়।
জি জি
মাশাআল্লাহ দর্শক, এত সুন্দর একটা ককা কবুতর মাত্র পঁচিশশো টাকায় দেখেন। জুয়েল ভাই কি ভাই এটা কি ডাকতেই থাকবে?
জি ভাই, ওরম ডাকতে যাবো ভাই, আর ডাকার লাগবো না।
হ্যাঁ একদম ভাই পঁচিশশো।
আর থাম, একদম পঁচিশশো টাকা। যার ভালো লাগবে ফোন দেবেন।
তো কোনো ভাই বন্ধু পছন্দ হলে অবশ্যই স্ক্রিনে দেওয়া ফোন নাম্বার যোগাযোগ করবেন জুয়েল ভাইয়ের সাথে, অবশ্যই পেয়ারটা কালেকশন করে নিয়ে নেবেন ইনশাআল্লাহ। অসাধারণ কোয়ালিটি এবং ডাকের সেরা এক জোড়া ককা কবুতর ইনশাআল্লাহ। সুপ্রিয় দর্শক বন্ধুরা আমার দেখতে পাচ্ছি চমৎকার এক জোড়া রেয়ার একটা কবুতর কালেকশন। এটা হচ্ছে লাল চুলে, একদমই রক্ত লাল কাকে বলে দেখছেন, ঝিলঝিল করে দিচ্ছে, সেম টু সেম নর এবং মাদি,
চোখগুলো দেখা দেন ভাই, চোখগুলো এগুলো আসলে কি উড়ার জন্য বৈশিষ্ট্য তো বেশিরভাগ উড়ার জন্য এগুলো, ঠিক আছে?
ওরার জন্য বেস্ট
জি জি একদম ভাই, দেখেন না সাইজটা দেখছেন ভাই, একদম মুডুময় সাইজ।
সাইজ কোয়ালিটি বিগ সাইজের মধ্যে এক জোড়া। এই যে ডানিটা নর, বামেরটা মাদি, সম্পূর্ণ রানিং পেয়ার ভাই, ডিম বাচ্চা করা বিগ সাইজের মধ্যে এক জোড়া লাল চুল্লি কবিতর মাশাআল্লাহ দেখার মতো।
জি জি, সম্পূর্ণ রানিং ডিম বাচ্চা করা।
জুয়েল ভাই কত জোড়াটা?
জি জি ভাই, এটা ভাই আঠারোশো টাকা,
আঠারোশো। কম সময় একদম কত রাখবেন?
এটা একদমই ভাই আঠারোশো।
একদম দামাদামি নাই দর্শক, দামাদামি কোনো সুযোগ নাই, একদম থাকে মাত্র আঠারোশো টাকায়।
জি জি, না না,
তো কোনো ভাই বন্ধু পছন্দ হলে অবশ্যই স্ক্রিনে দেওয়া ফোন নাম্বার যোগাযোগ করবেন, অবশ্যই পেয়ারটা কালেকশন করে নিয়ে নেবেন ইনশাআল্লাহ।
জি ভাই, একদম ভাই দেখেন কত সুন্দর দমগুলা দেখছেন, এই যে দমগুলা দেখেন একদম ঘন ডাবল দমের, ঠিক আছে?
কি কালা ডায়মন্ড, মারাত্মক এক জোড়া দেখছেন, দম দেখেন মাথার উপর
ডাবল বারের এইগুলা দেখেন দমগুলা কিন্তু একটা লাগে একটা লাগানো, ঠিক আছে?
লাগানো, হ্যাঁ একদমই চমৎকার দেখ,
এই যে দেখেন কোনো পাতলা না, অনেকগুলো আছে না পাতলা ছড়ানো, আর এটা কিন্তু ডাবল বারের।
ডাবল বার ডাবল।
জি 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 সম্পূর্ণ রানিং ডিম বাচ্চা করা হান্ড্রেড পার্সেন্ট।
হ্যাঁ তো রানেরটা নর, বামেরটা মাদি, সম্পূর্ণ রানিং পেয়ার ভাই মাশাআল্লাহ। কত কি চাচ্ছেন জোড়াটা?
এটা ভাই দুই হাজার টাকা।
দুই হাজার কম সম
আজকে যদি কোনো ভাই নেয় মাত্র আঠারোশো টাকা করে নিতে পারবে একদম ভাই।
আঠারোশো টাকা একদম মাশাআল্লাহ।
এত সুন্দর কবুতর ভাই আঠারোশো টাকা কেউ দিতে পারবে না, বুঝছেন? কেননা চোখ এর কোয়ালিটি এবং দেখছেন জিল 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 করতেছে,
একদম চিকচিক করতেছে দর্শক, নর মাদি same to same colour quality body fitness.
একদম চিকচিক করতেছে।
তো একদম থেকে মাত্র
এই দেখেন মাদি একদম ওই যে ছাতা, একদম ছাতা মিলে দিয়েছে, আর চোখ কান দেখাই যায় না।
মাশাআল্লাহ একদম ভাই আঠারোশো।
একদম আঠারোশো টাকা।
তো কোনো ভাই বন্ধু পছন্দ হলে অবশ্যই স্ক্রিনে ফোন নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করে জুয়েল ভাইয়ের সাথে অবশ্যই পেয়ারটা কালেকশন করে নিয়ে নেবেন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক বন্ধু আমার দেখতে পাচ্ছি একদমই কিন্তু স্ট্রবেরি এক জোড়া মাশাআল্লাহ দেখার মতো, দেখেন চোখ শেপ গিয়ারটা আলহামদুলিল্লাহ একদমই টপ কোয়ালিটির মধ্যে। ভাই কি এটা ভাই বাচ্চা?
জি ভাই, হ্যাঁ দুইটা বাচ্চা আছে ভাই।
মাশাআল্লাহ দুইটা বাচ্চা ফুটে গেছে আলহামদুলিল্লাহ। দেখেন এই স্ট্রবেরির মধ্যে এক জোড়া বিশাল সাইজের মধ্যে কবুতর আলহামদুলিল্লাহ। ভাই দুইটা বাচ্চা সহ জোড়াটা কেমন কি চাচ্ছেন?
জি ভাই, ভাই তোরা একটু উঠাই দোনোটাই উম দেয় তো।
দুটোটা মধ্যে আমার লক্ষ্মী এক জোড়া কবুতর ভাই, এই যে নর আর এটা হচ্ছে মাদি স্ট্রবেরির মধ্যে দেখেন, দেখছেন কত সুন্দর দেখেন আলহামদুলিল্লাহ।
হুম
কত ভাই বাচ্চাটা জোড়া সহ?
ভাই বাচ্চা বাচ্চা ওলট পালট করে দিছিলাম, মানে ডিম আর ডিম কারে দিছিলাম তাও কইতেন, এখন ওদের বাচ্চা না কোনটার বাচ্চা তা কইতেন না, কিন্তু বাচ্চা তো ফুটাইছে ওরা, খাওয়াইতো আছে ওরা, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা
যাই হোক বাচ্চা যদি ওদের হয় তা ভালো, আর যদি অন্য কবুতর হয় তাও তো এইটার সাথেই পাবে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা
এইবার যদি কোনো ভাই নেয় এটা পর্ব যায় বাইশশো টাকা।
বাইশশো একদম কত রাখবেন বাচ্চা সহ বলে দেন?
জি জি ভাই একদমই বাইশশো। তারপর আপনি বলছেন জান আজকের জন্য দুই হাজার টাকা দিয়ে দিলাম, বাচ্চা সহ দুই হাজার টাকা।
একদম দুই হাজার। বাচ্চা সহ দর্শক এই পেয়ার দাম থেকে মাত্র দুই হাজার টাকা। কোনো ভাই বন্ধু পছন্দ হলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে বাচ্চা সহ ইনশাল্লাহ নিয়ে নেবেন। দেখেন বাচ্চার কোয়ালিটি সাইজ আলহামদুলিল্লাহ দেখছেন। সুপ্রিয় দর্শক বন্ধু আমার দেখতে পাচ্ছি চমৎকার এক জোড়া বিগ সাইজের মধ্যে কি কবুতর ভাই, ডাউকারা মুখী মাশাআল্লাহ কোয়ালিটি দেখেন আর সাইজটা দেখেন বিগ সাইজের মধ্যে এক জোড়া ব্ল্যাক মুখী কবুতর।
এটা মুখী ভাই, মুখী
কি আছে ভাই?
ডিম আছে ভাই,
দুইটা?
বলতে পারি না, দেখেন দুইটা না একটা,
দুইটাও থাকতে পারে একটাও থাকতে পারে। হ্যাঁ একটা আছে, একটা একদিন পর আলহামদুলিল্লাহ আবার ডিম দিয়ে দিবে ভাই।
হ্যাঁ একটা আছে আর একটা হয়তো আজকে দেবে। হ্যাঁ দুই ডিম সহ নিতে পারবে।
এটা কি মাদি?
হ্যাঁ এটা মাদি।
এই যে ডানেরটা হচ্ছে নর হাড়িতে বসা, বামেরটা হচ্ছে মাদি কবুতর আলহামদুলিল্লাহ।
জি জি এই যে দেখেন আমি দেখ।
দেখেন খুবই কিন্তু বিগ সাইজের মধ্যে একজোড়া মুখী কবুতর। সচরাচর এত বড় সাইজের মধ্যে কিন্তু খুব মানে আমাদের ভিডিওতে কিন্তু পড়েই না দর্শক, বা কালেকশনে আসেই না। জুয়েল ভাই ডিম সহকারে কত?
জি ভাই এটা মাত্র সতেরোশো টাকা
সতেরোশো। একদম কত রাখবেন বলেন?
যান, পনেরোশো দিয়ে দিলাম আজকে।
একদম পনেরোশো, একটা ডিম সহকারেই,
জি জি, একটা না দুইটা সবাই নিতে পারবো।
মানে আরেকটা কমপ্লিট করলে ইনশাল্লাহ নিতে পারবে একদম পনেরোশো।
জি জি
তো দর্শক কোনো ভাই বন্ধু পছন্দ হলে অবশ্যই পেটা কালেকশন করে নেবেন, দাম থাকছে মাত্র ডিম সহকারে একদম পনেরোশো টাকা ইনশাআল্লাহ। ভাই কি দেখাচ্ছেন ভাই?
জি ভাই। ভাই মালটা সেটা।
মাল্টেস, আলহামদুলিল্লাহ এত বড় সাইজ, বাবা রে বাবা, দেখছেন ভিতরে অনেক বড় খাঁচা দর্শক, ছত্রিশ ছত্রিশ খাঁচা, দেখছেন সাইজ কত বড় তারপর কবুতরের।
জি জি ভাই, টান দিয়ে এলাম দিয়ে এটা ভিতরে খাচ্ছে তো।
এই দেখেন সামনেটা কি নর, আর এটা হচ্ছে মাদি, একদমই উট পাখির মতো দর্শক, দেখার মতো একজোড়া বিগ সাইজের মাল্টেস কবুতর।
জি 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 জি
চল ভাই কত যাচ্ছেন জোড়াটা?
জি ভাই, জোড়াটা ভাই দুই হাজার টাকা।
দুই হাজার মাত্র।
জি জি, মাদিটা একটু নামাই দেন ভাই, এটা তো এক কোনা যায় চিপড়ি দিয়ে পড়ে রয়েছে।
একদম কত রাখবেন? এই যে মাদি দর্শক দেখেন খুবই সুস্থ সবল মাশাআল্লাহ, দেখার মতো বিগ সাইজের মধ্যে একজোড়া মাল্টেস।
হ্যাঁ
ভাই কত রাখবেন?
এটা যান সতেরোশো করে দিলাম।
সতেরোশো।
জি জি,
একদম কত? সতেরোশোই, পনেরোশো টাকায় মাশাআল্লাহ।
যান পনেরোশো করে দিলাম আজকে জন্য। জি জি,
দর্শক কোনো প্রকার দামাদামি করবেন না, একদম থাকে মাত্র পনেরোশো টাকায়।
পনেরোশো টাকা।
দর্শক বন্ধুরা আমার দেখতে পাচ্ছি চমৎকার একজোড়া আফসান গ্রিজেল কবুতর, দেখেন চোখ গেট আপ শেপ, পিছনে বসা হচ্ছে মাদি, আর এই যে নরের চোখ শেপ আলহামদুলিল্লাহ দুইটা ডিম সহকারে বসে আছে, দেখছেন ভাই? চল ভাই তো ডাবল বার, এই যে দেখেন বারটা দেখেন মাশাআল্লাহ এত বড় সাইজ
জি জি, এটা কিন্তু ডাবল বারে, ঠিক আছে? জি জি, ডাবল বার একদম কোয়ালিটি ফুল কবুতর, ঠিক আছে? জি জি, হান্ড্রেড পার্সেন্ট ডিম বাচ্চা গ্যারান্টি এবং কি জমানো ডিম সহ নিতে পারবে। একটু বাবা সরসনা তুলে একটু দেখাই দেন, আমি নটটা ধরে আপনি ডিমটাই না একটু দেখাই দেন।
জমানো ডিম সহকারে। এই যে দেখেন আমি মাদিটা দেখাই দিই, ডিম সহ ডিম ফুটে দেবে আলহামদুলিল্লাহ দুই থেকে চার দিনের মধ্যেই মাশাআল্লাহ।
জি জি, এই যে এই যে দেখেন, দেখছেন দোনোটা ডিম আস্তে দিয়ে দেন।
এই যে দেখেন দুটো ডিম জমা,
যে হালারা ডেঞ্জারাস কিন্তু একটা।
একদমই ডেঞ্জারাস একজোড়া কবুতর দর্শক। তো বাচ্চা কাচ্চা উড়াইবেন, ফ্লাই করাবেন, রেস করাবেন আলহামদুলিল্লাহ।
জি জি
যে এদেরকে ছাড়লে কিন্তু বৃন্দাবন যার কবুতর তার কাছেই।
জি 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 ভাই, এটা মাত্র সাতাশশো টাকা আজকের জন্য, একদম সাতাশশো টাকা।
জুয়েল ভাই কত? সাতাইশশো টাকা একদম, পঁচিশশো
যান দুশো যান করে দিলাম পঁচিশশো টাকায়, একদম পঁচিশশো।
একদম। দর্শক দুটা ডিম সহকারে নিতে পারে একদম থাকছে মাত্র পঁচিশশো টাকায়। তো কোনো ভাই বন্ধু পছন্দ হলে স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে যোগাযোগ করে অবশ্যই পেয়ারটা কালেকশন করে নিয়ে নেবেন ইনশাআল্লাহ। সুপ্রিয় দর্শক বন্ধুরা আমার দেখতে পাচ্ছি চমৎকার আরও একজোড়া গিরিবাজ কবুতর, এটা হচ্ছে আফসান বাঘা, বাঘা গিরিবাজ তাই না ভাই?
জি জি
দেখেন সামনেটা হচ্ছে নর আর পিছেরটা হচ্ছে মাদি, একদমই গলা কষা দেখেন এই যে মাশাআল্লাহ দেখার মতো একজোড়া বিগ সাইজের আর মানে গিরিবাজ কবুতর দর্শক। তো জুয়েল ভাই ডিম বাচ্চা করা
জি ভাই, হ্যাঁ ডিম বাচ্চা করে হান্ড্রেড পার্সেন্ট।
হান্ড্রেড পার্সেন্ট। কত কি চাচ্ছেন ভাই জোড়াটা?
এটা ভাই বাইশশো টাকা, একদম দুই হাজার টাকা হইলে নিতে পারবো ভাই।
বাইশশো। কম সম কম সময় না, দুই হাজার নিচে হয় না?
এগুলা এখনো যারা আসলে এগুলা পালে বা যারা বিক্রি করে সচরাচর পঁচিশশো তিন হাজার টাকা সেল দিতে আছে অ্যাভেলেবেল, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা অ্যাভেলেবেল
আমি সচরাচর বিক্রি করি না, এখান থেকে আনছি, সেজন্য আজকের জন্য মাত্র দুই হাজার টাকা করে নিতে পারবো।
একদম দুই হাজার।
জি জি জি
তো দর্শক কোনো প্রকার দামাদামি করতে পারেন, একদম থাকছে মাত্র দুই হাজার টাকার বিনিময়ে। তো কোনো ভাই বন্ধু পছন্দ হলে অবশ্যই ফোন নাম্বার দেওয়া থাকবে স্ক্রিনে, যোগাযোগ করে পেয়ারটা কালেকশন করে নিয়ে নেবেন ইনশাআল্লাহ।
প্রিয় দর্শক বন্ধুরা আমার দেখতে পাচ্ছি চমৎকার একদম লাল টুকটুকে লালে লাল আর লাহোরি কবুতর। দর্শক দেখেন কোয়ালিটি, সাইজ, পায়ের ফেদার এবং কি ঠোঁটের শেপ টেপ থেকে শুরু করে একদমই ফুল ফ্রেশ।
জি জি
লাহোরি কাকে বলে দেখেন, বিগ সাইজের মধ্যে আছে কি ভাই, আন্ডা আছে?
হ্যাঁ, আন্ডা ডিম সবই আছে ভাই।
এই যে দেখছেন আবার মাদিরা চলে গেল হাড়িতে, দেখেন আলহামদুলিল্লাহ বিগ সাইজের মধ্যে এটা হচ্ছে নর, আর হাড়িতে বসে চলে গেল মাদি।
জি ভাই। জি জি
খুবই কিন্তু ডিমে কেয়ার করে দর্শক। চল ভাই কত জোড়াটা?
জি ভাই, এটা ভাই তিন হাজার টাকা।
তিন হাজার। কম সম কত রাখবেন একদম বলেন?
কোনো দামাদামির অপশন নাই, কোনো ভাইয়ের যদি পছন্দ হয় মাত্র পঁচিশশো টাকা একদম।
একদম পঁচিশশো।
জি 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 জি
দুটা জমানো ডিম সহ করো। মার হাবা মার হাবা। দর্শক দুটা জমানো ডিম সহ দাম থাকছে মাত্র পঁচিশশো টাকায় একদম। তো কোনো ভাই বন্ধুর পছন্দ হলে অবশ্যই স্ক্রিনে দেওয়া ফোন নাম্বার যোগাযোগ করে পেয়ারটা কালেকশন করে নিয়ে নেবেন ইনশাআল্লাহ। সুপ্রিয় দর্শক বন্ধুরা আমার দেখতে পাচ্ছি ব্ল্যাক কুচকুচে একদমই ব্ল্যাক যাকে বলা হয় ব্ল্যাক ডায়মন্ড। দেখেন একজোড়া কিং কবুতর ভাই, এই যে পাহাড়তে যে নামলো মানে হাড়িতে যে নামলো, এই যেটা কি নর, আর নিচেরটা মাদি, সেম ফুল হিটে।
জি ভাই, এটা নর ভাই, মাদি। এটা দোনোটা ফুল হিটে আছে ভাই, দেখেন দোনোটা একদম উড়ো দূরে রাখতে আছে, বুঝলেন? কেননা মাদি এমন হিটে আছে, বুঝায় মাদির যে ভাব, বুঝায় মাদি হলো নর, এরকম দেখা যায়।
আচ্ছা আচ্ছা মাদি নর, হ্যাঁ।
জি জি
দর্শক দেখেন আসলে এটা হচ্ছে পারফেক্ট একটা জোড়া, ফুল অ্যাক্টিভ, মানে কারো থেকে কারো কিন্তু কম না, মানে কেউ মানে একজন ছাড়া একজন বাঁচেই না এই অবস্থা।
জি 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 জি
তো জুয়েল ভাই এই জোড়াটা কত যাবেন?
জি ভাই, এটা মাত্র তিন হাজার টাকা।
তিন হাজার টাকা। বেচবেন কত একদম বলেন?
যান আজকে জন্য কোনো দামাদামির অপশন নেই, মাত্র পঁচিশশো টাকা দিয়ে দিলাম।
পঁচিশশো একদম।
জি জি
দর্শক কোনো প্রকার দামাদামি করতে পারবেন না, একদম থাকছে মাত্র।
ভাই, বর্তমানে এখনও এগুলো তিন হাজার পঁয়ত্রিশশো টাকা অ্যাভেলেবেল আছে, ঠিক আছে?
আচ্ছা
আপনারা যাচাই বাছাই করে দেখেন, কোনো ভাই যদি পছন্দ হয়। আর কালারটা দেখছেন একদম মিসমিসে কালো এবং জিল জিল করতেছে গলার দাঁড়িয়ে।
জিল জিল করতেছে, হ্যাঁ চিকচিক করতেছে দেখেন একদম ভাই পঁচিশশো টাকার বিনিময়ে জোড়াটা কালেকশন করে নিতে পারবেন ইনশাআল্লাহ।
জি জি
ও জুয়েল ভাই কই
জি ভাই, আছি এক কোনায় খেসায়।
আসি এক কোনায় না, এটা কি ভাই যেটা লাগাটাই করছে খুব লাহোরি নর ব্ল্যাক, আর এটা এটা হচ্ছে আফসানের মাদি।
জি জি, এটা লাহোরের নর ব্ল্যাক। জি জি, মাদি।
আপাতত কি জোড়া দেখছেন নাকি, নাকি টাকার জন্য দিলেন এটা?
হ্যাঁ এভাবেই জোড়া। না এভাবেই জোড়া আছে ওটা।
মাশাআল্লাহ। তো এই সিঙ্গেলের নটটা নাকি জোড়াটা একবারে বেচবেন?
সিঙ্গেল লাইন যদি কোনো ভাই লাগে নটটা নিলে একদম বারোশো টাকা, মাদিটা নিলে একদম আটশো টাকা, দুই হাজার টাকা,
আচ্ছা তাহলে কত হইলো? দুই হাজার। জোড়াটা কত রাখবেন একদম বলেন?
মাত্র পনেরোশো,
মাত্র পনেরোশো। ভাঙা নিলে বারোশো আর আটশো।
আটশো।
মাস
মাদিটা দেখছেন, মাদিটা একটা কিং এর মতন, দেখেন কত বিগ সাইজের।
সাইজ দেখেন, দেখছেন আলহামদুলিল্লাহ একদম বিগ সাইজের মধ্যে।
জি
তো চল ভাই যার যেটা লাগবে স্ক্রিনে তো তার নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করে অবশ্যই নিতে পারবেন ইনশাআল্লাহ, তাই না ভাই?
ইনশাল্লাহ
তো মাদিরার দাম তাহলে মাত্র আটশো, নটার দাম তাহলে মাত্র বারোশো টাকায় দর্শক একদম।
বারোশো, জোড়া নিলে পনেরোশো,
আর জোড়াটার দাম থাকবে একদম পনেরোশো টাকা ইনশাআল্লাহ।
পনেরোশো।
দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছি হোয়াইট কালার মধ্যে একজোড়া ড্যানিশ কবুতর, দেখেন চোখের শেপ গেট আপ লাল টকটকে সাদা চোখের, এটা হচ্ছে মাদি। আর এটা কি ভাই? এটাই মাদি, আর এটা হচ্ছে নর।
জি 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 জি
মাশাআল্লাহ বিগ সাইজের মধ্যে একজোড়া দেখেন ড্যানিশ পাকিস্তানি ব্লাড লাইন, তাই না ভাই?
জি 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 মাত্র দুই হাজার টাকা।
কত জোড়াটা? দুই হাজার। কম সম কত?
আরো কম চান ভাই, যার বাচ্চাই বিক্রি করতে পঁয়ত্রিশ থেকে চার হাজার টাকা।
হ্যাঁ, পঁয়ত্রিশ থেকে চল্লিশ হাজার, মানে বাচ্চা সেল হয়েছে।
জি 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 জি
আর এখন কত রাখবেন জোড়াটা?
মাত্র আঠারোশো।
মাত্র আঠারোশো কি একদম?
জি
দর্শক কোনো প্রকার দামাদামি করতে পারবেন না, একদম থাকবো পেয়ারটা মাত্র আঠারোশো টাকায় ইনশাআল্লাহ। জুয়েল ভাই কি ভাই এটা?
জি ভাই, এটা ওরিয়েন্টাল ভাই মাদি।
অরেন্টাল হচ্ছে মাদি, একদমই বুট ঠোঁট বলতে ঠোঁট আছে কিনা দেখেন, দেখছেন একটা কিং যেরকম সাইজ ওরকম সাইজের একটা মাদি কবুতর দর্শক আলহামদুলিল্লাহ বিগ সাইজের মধ্যে দেখেন, একদমই বিগ সাইজ।
জি জি, একদম বিশাল সাইজ, একটা কিং এর সাইজ দেখেন।
জুয়েল ভাই সিঙ্গেল মাদি কত কত টাকা চাচ্ছেন সিঙ্গেল মাদিটা?
জি ভাই, জি দুই হাজার টাকা, একদম বরাবর পনেরোশো টাকা।
দুই হাজার। একদম কত রাখবেন? পনেরোশো টাকায় মাশাআল্লাহ।
জি জি
তো একদম থাকবে দর্শক মাত্র পনেরোশো টাকায়। কোনো ভাই বন্ধু পছন্দ হলে অবশ্যই স্ক্রিনে দেওয়া ফোন নাম্বার যোগাযোগ করে সিঙ্গেল মাদিরা নিয়ে নেবেন ইনশাআল্লাহ।
জি জি ভাই, এটা ভাই গোল্লা, এটা গোল্লা গোল্লা ভাই।
জুয়েল ভাই কি ভাই এটা এত বড় সাইজ কি? এত বড় সাইজের গোল্লা, বাবারে বাবা।
জি জি
দেখেন চুলটা হচ্ছে নর আর নাইটা হচ্ছে মাদি।
জি জি জি
দেখেন বিগ সাইজের মধ্যে এক জোড়া দেশি গোল্লা কত, তাই না ভাই?
জি জি হান্ড্রেড পার্সেন্ট।
ডিম বাচ্চা করা ভাই হান্ড্রেড পার্সেন্ট মাশাআল্লাহ। কত কি চাচ্ছেন ভাই জোড়াটা?
এটা মাত্র এক হাজার টাকা।
মাত্র এক হাজার, একদম আটশো টাকা।
জি জি, যান আটশো করে দিলাম।
দর্শক তো কোনো ভাই বন্ধু পছন্দ হইলে মাত্রই আটশো টাকার বিনিময়ে জোড়া নিতে পারবেন। তো স্ক্রিনে দেওয়া ফোন নাম্বার জুয়েল ভাইয়ের সঙ্গে যোগাযোগ করে পেয়ারটা কালেকশন করে নিয়ে নেবেন ইনশাআল্লাহ। সুপ্রিয় দর্শক বন্ধুরা আমার দেখতে পাচ্ছি বিশাল আকারের আকৃতির মধ্যে এক জোড়া কি ভাই একদমই জার্মান বিউটি হোমা, তাই না ভাই?
বিউটি। জি জি
ওরে বাবার বাবা, শেপটা দেখেন, দাঁড়ানোর গেট আপ দেখছেন তো। ডানেরটা কি ভাই নর, বামেরটা মাদি।
নর। জি
এই যে নর আর এটা হচ্ছে মাদির চোখ এবং শেপ, দাঁড়ানোর গেট আপটা দেখেন মাশাআল্লাহ। চল ভাই কত টাকা জোড়া এটা?
জি ভাই, এইটা দামাদামি নেই, একদম আঠারোশো টাকা।
একদম আঠারোশো, একটু কম সময় না ভাই,
জি জি ভাই, বিউটি দুইয়ের নিচে আছে, আঠারোশো করে দাম, দাম সতেরোশো
সতেরোশো টাকা আলহামদুলিল্লাহ একদম।
একদম।
দর্শক এত সুন্দর একজোড়া বিউটি চোখ শেপ দাঁড়ানোর গেট আপটা দেখলে বুঝতে পারবেন অরিজিনাল একজোড়া একজোড়া জার্মান বিউটি বা কত। দর্শক তো যারই ভালো লাগবে স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে যোগাযোগ করে অবশ্যই পেয়ারটা কালেকশন করে নিয়ে নেবেন ইনশাআল্লাহ।